শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দীপা, আর আমার Dipabatu Vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা আজকে হচ্ছে সোমবার, এখন সকাল কটা বাজে? এখন বাজে হয়তো সাতটার মতো। তো কাজকর্ম মোটামুটি শেষের দিকে। তো আগের দিন যেহেতু ওই বাড়িতে গেছিলাম ওই সোনার ইয়েটা দেখার জন্য, গয়নাগাটিগুলো দেখার জন্য। তো ওই যে রাত্রিবেলা ওই বাড়ি থেকে এসেছিলাম, আর ভীষণই ঠান্ডা পড়ে কিন্তু এখন। আর হচ্ছে কি সেই জন্য জ্যাকেট ট্যাকেটগুলো পরে এসেছি, তো ওগুলো রাত্রেবেলা কোনো ভাঁজ করে রাখিনি, এসে ঘুমিয়ে পড়েছিলাম। তো এই যে মার চাদরটা নিয়ে এসেছিলাম, যে ঠান্ডা, এত ঠান্ডার মধ্যে আসতেই পারছিলাম না, মা বলে চাদরটা নিয়ে যা। তো সেই জামা কাপড়গুলো ভাঁজ করে রাখছি। আর এই যে শীতের দিন আসছে, আর হচ্ছে কি শুরু হয়ে যাচ্ছে একদম জামা কাপড়, এখানে জামা কাপড় অনেকগুলো, এখানে জামা কাপড়। শীতের দিন দেখবে জামা কাপড়টা একটু কিন্তু বেশি লাগে, মনে করো একজনেরই তিনটে চারটা করে সোয়েটার বা জ্যাকেট ট্যাকেট বলতে পারো, বাচ্চা থাকলে তো আরও বেশি হয়। যাই হোক বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি কিন্তু তোমাদের খুবই ভালো লাগবে, নো স্কিপ করে দেখতে থাকো। তো আজকে যে ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, এখানে দুই দিনের ভিডিও করা আছে। তো অনেক দিন ধরে না ভিডিওগুলো দেওয়া খুবই গন্ডগোল হয়ে যাচ্ছে, মানে মানে যেই দিনের ভিডিও পরের দিন শেয়ার না করে দুই দিন আগের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, সেই জন্য মানে সব কিছু মেনটেন করার জন্য এখন হচ্ছে কি ডেইলি যেরকম করে সবাই ব্লগ দেয় আমিও সেরকম করে দেবো। আজকে যেটা ভিডিও করে রাখছি পরের দিন এডিট করে দিয়ে দেবো। সেটা মানে কয়েকদিন ধরে হচ্ছে না জন্য একদিন ভিডিও মানে অন অনই করিনি, অফ করে রেখেছিলাম, মানে বেশি কিছু শেয়ার করিনি। ভাবলাম যে দুই দিনের ভিডিও একদিনে শেয়ার করব, তাহলে সব কিছু একদম ঠিকঠাক হয়ে যাবে। তারপর থেকে হচ্ছে কি ডেইলি ব্লগ দিয়ে দেবো। তো যাই হোক বন্ধুরা, ওই জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে এখন দেখো গোদরেজটার কি অবস্থা। আর ওখান থেকে না ওই ঠান্ডার জামা প্যান্টগুলো দেবার ওগুলো বের করে নিলাম, সবগুলো জামা প্যান্ট ধুয়ে দেবো। এখন তো রোদ আছে, কয়েকদিন পরে আর রোদ থাকবে না। তো যেগুলো যেগুলো ওর মানে পরার জিনিস, লম্বা প্যান্ট, লম্বা হাতার জামা, মানে অনেক দিনে ধুয়ে রেখেছি তো মানে কেমন যেন একটা হয়ে গেছে। দেখবে যে গোদরেজের ভিতরে বেশি দিন যদি জামা কাপড় থাকে কেমন যেন একটা গন্ধ ধরে। যেহেতু ল্যাপথলি মানে যে ন্যাপথলি যেগুলো আছে সেগুলো ব্যবহার করি না আমি, কেমন যেন একটা বিশ্রী পড়া গন্ধ আসে। তো দেখো এই জামা কাপড়গুলো নিয়ে আসলাম, এখানে দেবারই বেশিরভাগ জামা প্যান্ট ঠান্ডার। তো জামা প্যান্টগুলো যে ভিজিয়ে রাখছি, ভিজিয়ে রেখে স্নান করবো, যে কী যেন দেবাকে বলছি চুপ করতে বলছি। তো হচ্ছে কি তারপরে না কি হয়েছে, তারপরে আর তোমাদের সঙ্গে কিচ্ছু শেয়ার করা হয়নি। এই যে খাওয়া দাওয়া রান্না বান্নাটা শুধু শেয়ার করি, মানে খাওয়া দাওয়াটা শেয়ার করছি। এখন দশটা বাজে।
তো ঘরের ভিতরে ঘড়িটা লাগিয়ে ভালো হয়েছে, টাইমলি টাইম সব কিছু করা যায়। তো হচ্ছে কি দেবার বাবা দেবাকে খেতে দিয়ে দিয়েছে, ওরা ডিমের তরকারি এখন খাবে না, দুপুরের জন্য করছি সেই জন্য। তো ডিমের তরকারিটা করে আমিও খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট। এখন কটা বাজে জানো? এখন প্রায় আড়াইটা কি তিনটার মতো বাজে। তো দেখো দেবার বাবা একটু রেডি হয়ে নিয়েছে, কারণ কি বলতো, যেহেতু আমার দাদার বিয়ে, তো বিয়ে উপলক্ষে কেনাকাটা তো করতেই লাগবে, সেই জন্য বিয়ে বাড়ি কেনাকাটা করতে যাবে কোচবিহার, কোচবিহার শহরে। তো হচ্ছে কি দাদা ফোন করেছে যাওয়ার জন্য, সেই জন্য ও রেডি হয়ে চলে গেছে। তারপরে দেখো একবারে সন্ধ্যাবেলা চলে আসলাম। সন্ধ্যাবেলা একটা পাখি ঘরে ঢুকেছে, ঘরের দরজা জানলা সব কিছু বন্ধ করে দিয়েছি, একটা জানালা খোলা ছিল, ওই জানালার জানালাটা দিয়ে দেখো পাখিটা ঘরের ভিতরে ঢুকে পড়েছে। মানে আমার যে এতটা রাগ উঠে যাচ্ছিলো, মানে কি আর বলবো, পাখিটা কীভাবে ঢুকে পড়লো। তারপরে যে পর্দা টর্দা সবগুলো তুলে দিয়েছে বাইরে বের করার জন্য, প্রায় আধা ঘন্টা কি এক ঘন্টার মতো সময় লেগেছে আমার। এই পাশে তারাই তো ওই পাশে গিয়ে করে, মানে সানসেটের উপরে গিয়ে বসে, ওই ধুলাগুলো এসে আবার বিছানার উপর পড়ে, সেই জন্য আমার প্রচণ্ড রাগ হচ্ছিলো। যাই হোক বন্ধুরা, ওই যে দেবার বাবারা ওখানে গেছিলো মানে বাজার খরচা করার জন্য, তো আমি বলেছিলাম কিছু যদি ভিডিও শেয়ার করতে পারো তাহলে তুলে আনবে, আমি শেয়ার করে দেবো সবার সঙ্গে। তো দেখো এটা হচ্ছে কসমেটিকের দোকান। তো এখান থেকে এই যে বৌদির জন্য কি কি মানে যা কিছু লাগে নতুন বউয়ের জন্য সব কিছু এখন নিচ্ছে। তো তোমাদেরকে তো দেখাবো আজকে কী কী কেনাকাটি হয়েছে, তাও এই বাজারে একটুখানি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তো এখানে সব কিছু কসমেটিকের জিনিস কিনে তারপরে হচ্ছে কি জামা কাপড় কিনবে, সবার জন্য কেনা হয়ে গেছে। কি বলতো, আজকে শুধু যে কেনাকাটা হয়েছে সেটা হচ্ছে কি আমাদের মানে দাদার বৌভাতের দিন যারা যারা মানে যেগুলো পোশাক পরিচ্ছদ পরবে, শাড়ি তারপরে ছেলেদের পোশাক, সেগুলো কেনার জন্য আজকে গিয়েছে। আর হচ্ছে কি অনেক কিন্তু শাড়ি লাগে, সুতির শাড়ি, বিয়ে বাড়িতে সুতির শাড়ি অনেক লাগে, যে পূজা অর্চনা হয় ওখানে লাগে, আমরা নানি মুখ বলি, ওখানে অনেক শাড়ি লাগে, তারপর অনেককে শাড়ি দিতে লাগে। তো সেগুলো শাড়ি টাড়ি এখনও কিন্তু কেনা হয়নি, শুধু কেনা হয়েছে আমাদের জন্য, মানে আমরা বৌভাতের দিন কী কী পরবো, আমি, আমার বর, আমার ছেলে, দাদা, বৌদি, মানে কী কী পরবে সেগুলো। তো দেখো এখন চলে এসছে শাড়ি দেখার জন্য। তো শাড়ি নেবে, আমার জন্য শাড়ি নেবে, বৌদির জন্য শাড়ি, বৌভাতের শাড়ি। তারপরে হচ্ছে আমার যেটা তো দাদার বউ আছে সেই বউয়ের জন্য মানে অনেক কিছু শাড়ি টাড়ি কেনা কিন্তু মানে লাগবে। তো যাই হোক, এই যে কেনাকাটা চলছে ওদের, আমি যেতে পারিনি, আমার যেহেতু বাচ্চা আছে ছোট ছোট বাচ্চা নিয়ে যাওয়া, আর হচ্ছে কি বলতো আমি গাড়িতে উঠতে পারি না, অত দূর জার্নি আমি করতে পারবো না। আমাদের বাড়ি থেকে কিন্তু কোচবিহার যেতে অনেকটাই সময় লাগে, প্রায় কি এক কি দেড় ঘন্টার মতো কিন্তু সময় লাগে, অতক্ষণ আমি গাড়ির মধ্যে বসে একদমই থাকতে পারবো না। যাই হোক, পরের দিন দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
বন্ধুরা চলে আসলাম পরের দিন। তো কালকে আর কোনো ভিডিও শেয়ার করা হয়নি, ওর বাবা গেছিলো, কিছু কিছু ভিডিও তুলেছিল সামান্য একটু, ওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়েছে। তো আজকে যাচ্ছে ওই বাড়িতে, এখন কটা বাজে? প্রায় তিনটে বাজে।
খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগে হয়ে গেছে, চা খেলাম, এখন যাচ্ছি ওই বাড়ি। আসো, ওই যে দেবা আসতেছে, তো ওই বাড়ি যাচ্ছি। কারণ কি বলতো, কি কি কেনাকাটা করেছে সেগুলো দেখার জন্য। তো আমার জন্য নাকি বেনারসি শাড়ি নিয়েছে দাদা, দেবার জন্য ব্লেজার নিয়েছে। ওর বাবাকেও বলেছে ব্লেজার নেওয়ার জন্য, তো ওর বাবা পরবে না। ওর বাবার আগের একটা নেওয়া আছে, ওই যে আমার জায়ের বড় মেয়ের যখন বিয়ে হয়েছিল তখনই একটা নিয়েছিল ব্লেজার। তো ওর বাবা নিবে না, শার্ট প্যান্ট নিয়েছিল। তো আরও কী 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 নিয়েছে, মানে শাড়ির শাড়ির কালকে কেনাকাটাটা করেছে। বৌদিদের জন্য শাড়ি দিয়েছে, মানে আমার জ্যাঠা তো দাদা টাদা আছে, পিসি তো দাদা। তো ওই শাড়ি টাড়ি মানে ওগুলো হচ্ছে কি দেখার জন্য যাচ্ছি, মাও যেতে বলেছে। তো যাই, চলো আমাদের সঙ্গে তোমরা চলো, তোমাদেরকেও দেখাবো দাদার বিয়ের হচ্ছে কি শাড়ির কেনাকাটা, কি কি কেনাকাটা হয়েছে। দেবা তো কতক্ষণে রেডি হয়েছে, একদম মাটি টাটি ভরে শেষ করে দিল। যে চলো ওখানে গিয়ে দেখাচ্ছে, আর রাস্তায় কথা বলছি না। দেবার বাবাকে দিয়েছি ব্যাগটা বাঁধানোর জন্য, ওখানে সব আছে সোয়েটার। রাত্রিবেলায় বাড়ি আসবো, দেবার জ্যাকেট, আমার জ্যাকেট, আমার সোয়েটার, দেবার বাবার জ্যাকেট। দাঁড়া শোনা, দাঁড়া, ওরে বাবা
তো বন্ধুরা বাড়ির সামনে আর মোটামুটি চলে এসেছি। আর এদিকে দেখো রাস্তার মধ্যে চলছে রাস্তার কাজ। তো এক পাশে রাস্তার কাজ চলছে, আর এক পাশে হচ্ছে কি দিয়ে যাওয়ার আস মানে যাওয়া আসার রাস্তাটা ফাঁকা রেখেছে। ওই পাশে যখন হবে তারপরে এই পাশে করবে। যাই হোক, রাস্তার মধ্যে মানে প্রচণ্ড ভিড়, ওদিকে একটু পরে দেখতে পাবে এতটাই ভিড়, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল। দাঁড়িয়ে থেকে এই যে এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই যে এই পাশে একটা দোকান। আগে কিন্তু এই পাশ দিয়ে যেতাম আমাদের বাবার বাড়িতে, পুরানো যে বাড়ি আছে এই পাশ দিয়ে যায়। আর এখন হচ্ছে কি সামন দিয়ে আর একটু এগোলে নতুন বাড়ি, একদম রাস্তার ধারে দেখতেই পাবে। তো কি ভিড় পড়েছে এখানে। আর এদিকে আছে নদী, দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বাউসমারি নদী। নদীর পরে আছে একটা শ্মশান। তো শ্মশানটা ওই পাশ দিয়ে না যেতে খুবই ভয় লাগে রাত্রেবেলা করে, যতই না মনে করো ঘেরানো থাক না কেন, মানে বাউন্ডারি দিয়ে ঘেরানো আছে, প্রাচীর দিয়ে ঘেরানো আছে, তবু না এমন ভয় ভয় লাগে। যাই হোক বন্ধুরা, বাড়ি চলে এসেছি। এসে দেখি এ বাড়িতে মানে উঠানের মধ্যে মাটি তুলছে। ওই যে দেখো মা বাসন মেজে গেল, এখনই নাকি দুপুরে খাওয়া দাওয়া হলো। আমরা তো খাওয়া দাওয়া করে এসেছি বাড়ি থেকে।
শুরু হলি বেলবেলি।
এই যে দেখো উঠানটা আগে কত নিচু ছিল, মাটি তোলার পর কিন্তু অনেকটাই উঁচা হয়ে গেছে।
হুম, হ্যাঁ গড়ায়। তো বন্ধুরা এদিকে মাটি কাটা চলছে, ধান ক্ষেত এদিকে আবার ইয়ে করছে, এই যে বাবা ধান কাটছে সবগুলো। এই জমিতে কিন্তু প্যান্ডেল হবে, এই যে দেখো কি সুন্দর একদম হলুদে হলুদ দেখা, সোনালি সোনালি হলুদ বলছি। তো এখানে হচ্ছে কি একদম বাড়ির ভিতরে তো উঠানে জায়গা নাই, এখানেই সবকিছু হবে, রান্না বান্না, বউকে বসানো, তারপরে হচ্ছে কি খাওয়া দাওয়ার প্যান্ডেল, সব কিছু কিন্তু এখানে হবে। দেখো এই যে আমার আর এক, এক সম্বন্ধে হয় পিসে, এক সম্বন্ধে হয় জেঠু, নাম হচ্ছে বানাও। এই যে এই জায়গাটা পুরো জমিটা বাবার, অনেক বড়, এখানে সবকিছু প্যান্ডেল ট্যান্ডেল সবকিছু হবে। আর দেবা আর হচ্ছে ও দিদু গেল হচ্ছে প্রসাদ খাইতে, গোবিন্দর ভোগের প্রসাদ। এই যে মাটি কাটতেছে, ওই যে বাড়ি আমাদের। দেবার বাবাকে ভাত দিলাম, ভাত খেতেছে।
তো দেবার বাবা খাচ্ছে ভাত, আমি খাইনি, আমার পেটটা ভরাই আছে। তো দেখো বাড়িতে চলছে মাটি কাটা। আর এখন না কি বলতো, আর কয়েকদিন পর কিন্তু ওই টলি করে সবাই মাটি বিক্রি করবে, এখন না পাওয়া যাচ্ছে না। যেহেতু মনে করো দাদার আশীর্বাদও আর সামনের দিকে চলে এসছে, দাদার আশীর্বাদের ডেট ঠিক হয়ে গেছে। তো উঠানের মধ্যে মাটি নেই, উঠানের মধ্যে আশীর্বাদ হবে। তো উঠানটা এতটাই নিচু আর মাটি পাওয়া যাচ্ছে না, সেই ভাবনা চিন্তা করে এই যে ধান কাটার পর বাবা ধানগুলো বেঁধে ওদিকে সরিয়ে নিয়েছে। আর হচ্ছে কি বলতো, এখন ওই জমি থেকে মাটিগুলো কেটে কেটে উঠানের মধ্যে দিচ্ছে। তো আমি এই মার এই যে ছাগল দুটাকে বাড়ি এদিকে নিয়ে আসলাম। তো একটু পরে তোমাদের সঙ্গে আমি সব কিছু শেয়ার করবো কী কী কেনাকাটা করেছি। তো বন্ধুরা এখন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কি হয়েছে, প্রথমে হচ্ছে কি আমি ওই সঙ্গে সঙ্গে যখন ভিডিও করছিল তখনই সঙ্গে সঙ্গে বলে দিচ্ছিলাম যে কার কার জন্য কোনটা কোনটা নেওয়া হয়েছে সেগুলো বলছিলাম। তো যেহেতু তোমাদেরকে একটু আগে দেখলাম যে রাস্তার কাজ চলছে, এত আওয়াজ, তারপর ভিডিও অফ করে হচ্ছে কি ইয়ে করলাম। এই দেখো আমি কিন্তু কথা বলছি, তারপর ভিডিওটা অফ করে শুনি, এখন কোনো কিছু আমার কথা শোনা যাচ্ছে না, আর হচ্ছে কি সব ওই গাড়িগুলোর আওয়াজ শোনা যাচ্ছে। সেই জন্য দেবার বাবা বলছে যে তুমি ভিডিও করে নাও, পরে এখন ভয়েস দিয়ে দেবে তাহলে হয়ে যাবে। তো লাইটটা জ্বালিয়ে দিলাম যেহেতু অন্ধকার। তো বারান্দার মধ্যে সব কিছু নিয়ে এসেছি, এখানেই সব কিছু আছে। ওই যে তোমাদেরকে তো বললামই যে বৌভাতের দিন আমাদের বাড়ির লোকগুলো কী কী পরবে সেগুলোই। তো যাই হোক বন্ধুরা, এখানে দেখাচ্ছি তোমাদেরকে একটা একটা করে, তোমরা একটু মানে ধৈর্য ধরে দেখতে থাকো কী কী যে করছি। হচ্ছে কি চেয়ারটা নিয়ে এসেছি, যেহেতু মানে নিচের মধ্যে যদি শাড়ি টাড়িগুলো পড়ে যায়, নতুন শাড়ি নিচের এখনও হচ্ছে কি প্লাস্টার হয়নি, একদম ঢালাই করে আছে, ধুলায় ধুলা পড়লে আবার ইয়ে হয়ে যাবে, নোংরা হয়ে যাবে, সেই জন্য। তো চলো প্রথমে দেখাই এই যে শাড়ি। তো তো দেখো এখানে আছে তিনটা শাড়ি। তো এই শাড়িগুলো নেওয়া হয়েছে আমার এক বৌদি বৌদিদের জন্য, মানে আমার জ্যাঠাতো বৌদি আছে, পিসা পিসির ছেলের বউ আছে, তাদের জন্য নেওয়া হয়েছে। তো প্রথমে তো তোমাদেরকে বললাম সুতির শাড়ি কিন্তু সবাইকে দেবে, আর এগুলো হচ্ছে কি মানে ইয়ের দিন বৌভাতের দিন পরবে, সেটাই বললাম। সুতির শাড়ি বিয়ের দিন সবাই পরবে, নতুন শাড়ি সবাইকে দেওয়া হবে, সেগুলো এখনও কেনাকাটা হয়নি। তো এখানে এই যে তিনটা কালার শাড়ি আছে, তো শাড়ির নামটা আমি অত কিছু জানি না, কিন্তু আমার সবথেকে ভালো লেগেছে সবুজ কালার শাড়িটা, ওটা আমার ভীষণই পছন্দ হয়েছে ওই শাড়িটা। তো এখন দেখাচ্ছি দিদার জন্য শাড়ি। তো আমার দিদার কিন্তু অনেক বয়স হয়ে গেছে, তো দিদার জন্য এই যে সাদা কালো একটা শাড়ি নিয়েছে।
তো বয়স্ক মানুষের শাড়ি বুঝতেই পারছো এরকমই হয়। তো ওই যে দিদার শাড়িটা তোমাদেরকে দেখালাম। তো চলো এখন তোমাদেরকে দেখাবো, এটা হচ্ছে আমার দেবার জামা। তো ওর মামা কিন্তু সব কিছু দিয়েছে, মানে যেহেতু ওর মামার বিয়ে, ওর মামা আমাদেরকে মানে আমার দাদা আমাদেরকে এগুলো দিয়েছে বউ ভাতের দিন পরানোর জন্য। তো দেবার ব্লেজার নিয়েছে দেবার জন্য। তো ব্লেজারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, আমার তো ভীষণই পছন্দ হয়েছে। তো একটু কালো কালো ধরনের দেখা যাচ্ছে, এটা কিন্তু কালো না, মানে ব্লু কালার, লাইটের মধ্যে গেলে কিন্তু একদম নীল নীল কালারে দেখা যাবে। তো ভিতরে সাদা শার্ট আছে আর কালো, ওই কালো তো আমিও কালো বলছি, ওই ব্লু কালার একটা প্যান্ট আছে। মানে একদম যে বেশি ব্লু হবে সেটা না, কিন্তু হালকা হালকা ব্লু, অতটা বোঝা যাচ্ছে না যে দেবার বাবা দেখাচ্ছে। তো এখন দেখাচ্ছি আমার দাদার ব্লেজার। তো এটা এই যে বৌভাতের দিনও পরবে। তো জামা কাপড়গুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলবে কেমন হয়েছে। দাদারটা যে দেখতে পাচ্ছ যেরকম কালার ওরকমই কিন্তু একটু ওই এইরকম, এই যে সামনে একটু দেখাচ্ছি। তো এটা দাদা বৌভাতের দিন পরবে। মানে ক্যামেরার মধ্যে না ঠিক কালারটা মানে ঠিক করে আসে না। দেবার কালারটা দেখো মানে একটু কালো কালো দেখা যাচ্ছে দেবার জামাটা, কিন্তু ওরকম কিন্তু না। যাই হোক, এসে আগে দেবাকে পরিয়ে দিয়েছিলাম, দেখেছিলাম যে সাইজটা ঠিক আছে কি না, যেহেতু আমি যাইনি কেনাকাটা করার জন্য, ওর বাবা ইয়ে করে নিয়েছে। তো দেখলাম যে ঠিকই আছে সাইজটা, মানে হাতের দিকটা একটু লম্বা হয়ে যায় সেই জন্য। আর এটা হচ্ছে বন্ধুরা দেবার বাবার প্যান্ট। তো দেবার বাবাকেও ওর মামা বলেছিল যে ব্লেজার নেওয়ার জন্য, তো দেবার বাবা নেয়নি। দেবার বাবার আছে একটা, আমাদের আমার জায়ের বড় মেয়ের যখন বিয়ে হয়েছিল তখন নিয়েছিল। তো বেকার অত টাকা খরচা করা কোনো মানেই হয় না, যেহেতু আছে। তো এই যে একটা শার্ট নিয়েছে সাদা কালোর মধ্যে চেক চেক, মানে সাদা শার্টের উপরে কালো কালো চেক চেক। অতটা না কেন জানি না বোঝা যাচ্ছে না, সামন ক্যামেরা দিয়ে ভিডিও করছি আমি, পিছন ক্যামেরা দিয়ে তো আরও অন্ধকার দেখা যাচ্ছে, যেহেতু বিকেল হয়ে গেছে না সেই জন্য। তো প্রথমে ভেবেছিলাম একটু তাড়াতাড়ি যাব, গিয়ে হচ্ছে কি ভিডিও করব তাড়াতাড়ি, মানে আলো থাকতে থাকতে, ওরকম এটা সেটা করতে মিলতে বিকেল হয়ে গেছে। তো এটা বলো তো বন্ধুরা কার জন্য শাড়ি? এটা হচ্ছে আমার জন্য। তো আমার জন্য আমার দাদা নিয়েছে বেনারসি শাড়ি। দেখো শাড়ির কালারটা দেবার বাবা চয়েস করেছে, আর আর দেবার মামা পয়সা দিয়েছে, মানে এটা সব কিছু মানে দাদার তরফ থেকে এগুলো। তো এটা আমার হচ্ছে বেনারসি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। তো আমার তো দুইটা বেনারসি আছে, একটা আছে পিঙ্ক কালারে, আর একটা বিয়ে মানে বৌভাতেরটা আছে পিঙ্ক কালারে, আর বিয়েরটা আছে লাল কালারে। তো এরকম কালারে আমার খুবই শখ, কি বলে এটা বেগুনি কালার। তো ব্লাউজ পিসটা বানিয়ে নিতে লাগবে। তো এটা হচ্ছে বেগুনি কালারের হচ্ছে কি বেনারসি শাড়ি, ভীষণই আমার পছন্দ হয়েছে, দেবার বাবা পছন্দ করেছে কালারটা।
তো এটা হচ্ছে আঁচলের দিক, এই হচ্ছে আমার শাড়ি, এটা আমি বৌভাতের দিন পরবো। জানি না কিভাবে সাজবো না সাজবো, মানে সব কিছু এখন থেকে মনে মনে কল্পনা করে নিচ্ছি। তো ফাইনালি এখন তোমাদেরকে দেখাচ্ছে আমার বৌদির শাড়ি। তো বৌদি বৌভাতের দিন এই শাড়িটা পরবে, দাদা নিয়েছে, মানে এটা কি আশীর্বাদের দিন দেবে আর বৌভাতের দিন এটা পরবে। তো এই শাড়ির কালারটা না আমি একদমই বুঝতে পারছি না, মানে যখন আমি খালি চোখে দেখছি ক্যামেরা ছাড়া তখন দেখছি হালকা হালকা সবুজ, মানে ময়ূরের পাখার মধ্যে যেরকম কালারটা থাকে ওরকম। আর ক্যামেরার মধ্যে এখন দেখছি, এই যে দেখো যখন একটু ক্যামেরাটা ঘোরাই তখন একটু সবুজ সবুজ ধরনের দেখা যায়, মানে লাইট কালার বলতে পারো। লাইটের মধ্যে গেলে কত যে কালার হয়, মানে হালকা সবুজও হয়, তারপরে আবার হালকা ব্লুও হয়, আমি বুঝতে পারছি না। তো ওটাও কিন্তু বেনারসি শাড়ি, ওটা বৌদির জন্য, নতুন বউ বুঝতে পারছো, স্পেশাল। এগুলোতে আছে কসমেটিক। আর এটা বন্ধুরা দাদার হচ্ছে কি ওই ব্লেজারের সঙ্গে পরার জন্য শার্ট, ও সাদা শার্ট নিয়েছে কিন্তু একটু পাতা পাতা ডিজাইনের, দেবার বাবারটা চেকছে, ওর ওরটা আছে পাতা পাতা ডিজাইনের। তো এগুলো দেখা হচ্ছে এই যে কসমেটিকের জুয়েলারি, মানে জুয়েলারি বলছি, মানে একদম বড় বড় হার নিয়েছে, এই যে এগুলো নিয়েছে, বৌভাতের দিন এগুলো পরে বৌদি সাজবে। তারপরে আরও যা কিছু লাগে, মানে ক্লিপ টিলিপ, চুড়ি, হাতের আংটি, চিকন মালা, মানে অনেক কিছু নিয়েছে। তারপরে ক্রিম, ফেস ওয়াশ, তারপরে বডি অয়েল, এগুলো নিয়েছে, এগুলোই কিন্তু দেয়। তো মা যে আসলো, মা এসে বলছে বৌদির হাতগুলো এত ছোট ছোট, দেখতে পাচ্ছ চুড়ির সাইজগুলো এতটাই ছোট সাইজ, আমার তো হাতে ঢুকবে না, আমার হাত অনেক, আমারও কিন্তু বিয়ের সময় এরকম ছিল, একদম ছোট ছোট চুড়ি আমার হাতে লেগেছিল। এখন হাতটা একটু মোটা হয়ে গেছে, তো এখন বড় বড় লাগে। যাই হোক বন্ধুরা, ওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কোনটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর এখন সন্ধ্যা হয়ে গেছে দেখো, বাবা তো সময়ই পাচ্ছিল না, ওই যে মাটি কাটছিল, মানে লোক নিয়েছে মাটি কাটার জন্য, বাবা আর দুইজন লোক নিয়েছিল। তো সকালে নাকি বাছুরটা দুধ খেয়ে নিয়েছিল, সেই জন্য আর গাই ছাকানো হয়নি। তো এখন দেখো সন্ধ্যার আগে আগে বাবা গাই ছেঁকে নিচ্ছে। তো বেশি একটা আজকে দুধ হয়নি, যেহেতু সকালবেলা দুধটা খেয়ে নিয়েছিল না, সেই জন্য এই যে এক পোয়ার থেকে একটু বেশি হয়েছে। তো দুধটা রেখে দিলাম, একটু পরে চা করব। আর বাবা বলছে চা করার জন্য হাত মুখ ধোয়া হলে চা করব। তো ওই যে তোমাদেরকে যে বললাম দেবার ও দেবার দিদু গেছিলো প্রসাদ খাওয়ার জন্য, তো হচ্ছে কি ওখান থেকে প্রসাদ নিয়ে এসছে দেখো আমার জন্যে। সব কিছু নিরামিষ কিন্তু, এগুলো যেহেতু প্রসাদ মানে গুরুদেবের প্রসাদ সেই জন্য। তো বন্ধুরা একেবারে চলে আসলাম সন্ধ্যাবেলা। এখন সন্ধ্যা হয়ে গেছে, মা দিচ্ছে সন্ধ্যা প্রদীপ। দেবা আবার কি করছে, আমাকে ঝাঁসটা ধরিয়ে দিয়েছে, ও ওই ঘন্টা বাজাচ্ছে, আর দিদু, ওর দিদু শঙ্খ ফু দিয়ে উলু দিয়ে হচ্ছে কি দোকান ঘরে পূজা করছে। তো বাড়িতে যেরকম প্রত্যেক দিনে করি ওই এখানে ওরকম করছি।
তো মা এদিকে সন্ধ্যা দিচ্ছে দোকান ঘরে, আর দেবার বাবা বাইরে গল্প করছে। দোকানটা হাফ খোলা হাফ বন্ধ, দাদা বাড়িতে নেই সেজন্য। তো এখন হচ্ছে কি চলে আসলাম ঘরের ভিতরে। ঘরের ভিতরে যে দেবা এখানেও ঝাঁঝ বাজাচ্ছে। তো পূজাটা আগে সেরে নেই, তারপর তোমাদের সঙ্গে দেখাচ্ছে। ঠাকুর ঘর এখনও হয়নি বন্ধুরা, সেজন্য ঘরের ভিতরে বর্তমানে ঠাকুর আছে। তো ওই বারান্দার মধ্যে ঠাকুর ঘর হলে হচ্ছে কি ঠাকুরগুলো ওই বারান্দার মধ্যে নিয়ে যাবে। তো সন্ধ্যা দেওয়া কমপ্লিট। আর হচ্ছে কি এখন চা বসিয়ে দিয়েছে, বাবা বলছে চা করার জন্য। আমি চা খাবো না, হচ্ছে কি ওই প্রসাদ খাবো, প্রসাদ নিয়ে এসছে না, প্রসাদ খাবো। তো বাড়ির একদম খাঁটি খাঁটি গরু বলছি, গরুর খাঁটি দুধের চা। তো সেই সুন্দর হয়েছে চাটার কালার। তো একটু বেশি হয়ে গেছে, দুধটা একটু বেশি করে নিয়েছে। ওই দোকানে আবার একজন কর্মচারী ছিল তো, মানে ও যদি খেত, মানে আমাদের বাড়ির পাশে ভাগ্নে হয়, ওই হচ্ছে কি ওর জন্য করেছিলাম। ও হচ্ছে কি খায়নি, পরে মায়ে খেয়ে নিয়েছিল দুই কাপ। তো দেবার বাবা চা খায়নি, ও সন্ধ্যার আগে ভাত খেয়েছিল সেজন্য। তো আমিও প্রসাদ খেলাম। খাওয়া দাওয়া করে যে দেবা আর দিদুর সঙ্গে খেলা করছে। তো রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এখন দেখো বাড়ির পথে রওনা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আজকের জন্য এখানে টাটা, সবাইকে শুভরাত্রি।